দূর্লভ পুর মাঠের সেমিফাইনালে এক নাম্বার সামের দৌড় নিয়ে চলে আসলাম।
সেমিফাইনালের 1 নাম্বার দৌড়ের জন্য প্রস্তুত দিল দেওয়ান ঘোড়াটি এবং সোনার মডেল সাব্বির সোয়ারের নিজের ঘোড়া, ভাইদের ঘোড়া সোনার মডেল এবং দিল দেওয়ান।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সোনার মডেল, দিল দেওয়ান এবং রাজমুকুট। দেখা যাক এই এক নাম্বার সামের সেমিফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখানে অংশগ্রহণ করেছে সোনার মডেল সাব্বির সোয়ারের নিজের ঘোড়া।
এই মাত্র ছেড়ে দেওয়া হলো
দেখা যাক এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া লাইনে আছে, একটি ঘোড়া সোনার মডেল ঘোড়াটি দুটি কলা গাছ কেটে দিয়ে লাইনে চলে গেল।
1 নাম্বার সামের দৌড়।
এগিয়ে আছে সোনার মডেল, মধ্যখানে আছে রাজমুকুট আর তার পিছনে আছে দিল দেওয়ান ঘোড়াটি। দেখা যাক এই এক নম্বর সামের সেমিফাইনালে তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই সেমিফাইনালে বিজয়ী হয়। এবং 1 এবং 2, এখানে দুটি ঘোড়াই কাজের আর একটি ঘোড়া 3 নাম্বার ঘোড়াটি 2 নাম্বারে চলে যাবে ফাইনালে।
আরে ভাই দৌড় দিবে, আমাদের দিকে
দেখা যাক শেষ পর্যন্ত 1 2 কোন ঘোড়াটি হয় আর 3 নম্বরে থেকে কোন ঘোড়াটি 2 নম্বরে চলে যায়।
দিলে আমাদের দিকে
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে রাজমুকুট আর দিল দেওয়ান ঘোড়াটি পিছনে পড়ে আছে।
আমরা দেখতে পাচ্ছি সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে দিল দেওয়ান, সরি এটা দিল দেওয়ান না,
দেখা যাক শেষ পর্যন্ত রাজমুকুট না দিল দেওয়ান না সোনার মডেল কোন ঘোড়াটি এই 1 নাম্বার সামের সেমিফাইনালে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
পিছনে আছে দিল দেওয়ান।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে রাজমুকুট আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে দিল দেওয়ান ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত এই সেমিফাইনালে 1 নাম্বার সামের দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটি দ্বিতীয় হয় এবং কোন ঘোড়াটি তৃতীয় হয়। কারণ এখানে তিনটি ঘোড়াই কাজের, অর্থাৎ 3 নাম্বারে যে থাকবে সে ফাইনালে 2 নাম্বারে দৌড়াবে, আর 1 2 তো জায়গাতে থেকে যাবে, আর 2 নাম্বার থেকে বিজয়ী ঘোড়াটি 1 নাম্বারে চলে আসবে। তো আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার মডেল ঘোড়াটি তার জায়গা ধরে রেখে এগিয়ে আছে, মধ্যখানে আছে রাজমুকুট আর পিছন থেকে দিল দেওয়ান চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক সময় শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ 3 চক্করে শেষ চক্কর ফাইনাল চক্করে দেখা যাক কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। সোনার মডেল ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, রাজমুকুট আছে মধ্যখানে আর দিল দেওয়ান পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে দিল দেওয়ান এবং উঠে গেল, মধ্যখানে চলে এসেছে দিল দেওয়ান।
সোনার মডেল এগিয়ে আছে,
সোনার মডেল ঘোড়াটি এগিয়ে আছে। দেখা যাক দিল দেওয়ান পিছন থেকে সোনার মডেলকে ধরতে পারে কিনা, না সোনার মডেল তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক, দিল দেওয়ান চেষ্টা চালাচ্ছে, দেখা যাক সময় শেষ, টাইম শেষ। সোনার মডেল ঘোড়াটি বিজয়ী, দ্বিতীয় হচ্ছে দিল দেওয়ান ঘোড়াটি আর তৃতীয় হচ্ছে রাজমুকুট, অর্থাৎ রাজমুকুট বিকেলে ফাইনালে 2 নাম্বারে দৌড়াবে।
আর তৃতীয় হয়েছে রাজমুকুট ঘোড়াটি সেমিফাইনালে সোনার মডেল অর্থাৎ সাব্বির সোয়ারের নিজের ঘোড়া বিজয় অর্জন করলো। বিকেল বেলা দেখা যাবে কোন ঘোড়াটি বিজয়ী হয়। তো রাজমুকুট ঘোড়াটি 3 নাম্বার হয়ে 2 নম্বরে চলে গেল সোনার মডেল বিজয়ী, বিজয়ী সোনার মডেল ঘোড়াটি।